বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সম্প্রতি কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরাকে একটি দীর্ঘ ও গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিয়েছেন। রবিবার সাতাশে এপ্রিল এই সাক্ষাৎকারটির ভিডিও প্রকাশ করে আল জাজিরা। সাক্ষাৎকারে আল জাজিরা সাংবাদিক নিয়েব বার্কার সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একাধিক প্রশ্ন তোলেন। উত্তরে ডক্টর ইউনূস জানান, বিমস্টেক সম্মেলনের সময় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাক্ষাৎ করেন। সেই বৈঠকে তিনি মোদিকে অনুরোধ করেন যেন শেখ হাসিনাকে চুপ রাখার ব্যবস্থা করা হয়। তবে মোদি জবাবে জানান, এটি সম্ভব নয়, কারণ ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম সবার জন্য উন্মুক্ত, এখানে কেউ কারও মত প্রকাশ ঠেকাতে পারে না। সাক্ষাৎকারে আরও প্রশ্ন করা হয়, অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষে তিনি কেমন নেতা দেখতে চান। ডক্টর ইউনূস বলেন, আমরা আর পুরনো ফ্যাসিবাদী শাসনে ফিরতে চাই না, চাই না আবার অর্থপাচার ফিরে আসুক। হয়তো কোনো নির্দিষ্ট নেতাকে নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়, কিন্তু একটি সুষ্ঠু সিস্টেম গড়ে তুললে দেশ এগিয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচন প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, যদি রাজনৈতিক দলগুলো সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে সম্মত হয়, তাহলে নির্বাচন চলতি বছরের ডিসেম্বরেই হতে পারে। আর যদি বৃহৎ সংস্কার প্যাকেজ নিয়ে ঐকমত্য গড়ে ওঠে, তবে নির্বাচন আগামী বছরের জুন মাসে অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের আরও অংশে ডক্টর ইউনূস জুলাই বিপ্লব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া এবং পূর্ববর্তী সরকারের দুর্নীতির বিভিন্ন দিক নিয়েও বিশদ আলোচনা করেন।